জাপানের সঙ্গে বাণিজ্য চুক্তি সেরে ফেলল আমেরিকা, ঘোষণা ট্রাম্পের। কত শতাংশ শুল্ক দিতে হবে সূর্যোদয়ের দেশকে? ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ স্পেশালের পোস্টে জাপানের সঙ্গে বাণিজ্য চুক্তির কথা ঘোষণা করেছেন। তার দাবি, এই চুক্তির ফলে লক্ষ লক্ষ কর্মসংস্থান সৃষ্টি হবে, যা আগে কখনো হয়নি। জাপানের সঙ্গে বাণিজ্য চুক্তি সেরে ফেলল আমেরিকা। দুই দেশের মধ্যে হওয়া বাণিজ্য চুক্তির কথা জানালো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে পনেরো শতাংশ আমদানি শুল্ক বহাল থাকবে বলে জানান তিনি। ট্রাম্প মনে করেন, এখনও পর্যন্ত আমেরিকার সঙ্গে যেসব দেশের বাণিজ্য চুক্তি হয়েছে তার মধ্যে জাপানের সঙ্গে চুক্তি বৃহত্তম, অর্থাৎ এই চুক্তি আমেরিকার অনেক বেশি লাভবান হবে। মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছেন, এই চুক্তির অংশ হিসেবে আমেরিকা নব্বই শতাংশ মুনাফা পাবে। শুধু তাই নয়, জাপান পঞ্চান্ন হাজার কোটি ডলার আমেরিকায় বিনিয়োগ করবে, এমনও দাবি করেছে ট্রাম্প। যদিও জাপানের তরফে সরকারিভাবে কোনো চুক্তির ব্যাপারে কিছু জানানো হয়নি। ট্রাম্প তার ট্রুথ স্পেশালের পোস্টে জাপানের সঙ্গে বাণিজ্য চুক্তির কথা ঘোষণা করেছে। তার দাবি, এই চুক্তির ফলে লক্ষ লক্ষ কর্মসংস্থানের সৃষ্টি হবে, যা আগে কখনো হয়নি। চুক্তির বিষয়ে বিশদে কিছু না জানালেও মার্কিন প্রেসিডেন্টের দাবি, গাড়ি, ট্রাক, কৃষিপণ্য বাণিজ্যের জন্য জাপানের বাজার আমেরিকার জন্য উন্মুক্ত থাকবে। ট্রাম্পের কথায়, এটি আমেরিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সর্বদা জাপানের সঙ্গে দুর্দান্ত সম্পর্ক বজায় রাখব। শুধু জাপান নয়, ফিলিপিন্সের সঙ্গেও আমেরিকার বাণিজ্য চুক্তি সম্পন্ন হয়েছে। কয়েক ঘন্টার মধ্যে দুই দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি চূড়ান্ত হওয়াকে আমেরিকার জয় দেখছে ট্রাম্প। জাপানের সঙ্গে আমেরিকার বাণিজ্য চুক্তি সম্ভব কিনা তা নিয়ে বিশ্ব কূটনৈতিক মহলে দীর্ঘদিন চর্চা চলছিল। একটা সময় ট্রাম্প নিজেই জানিয়েছিলেন, জাপানের সঙ্গে কোনোভাবেই বাণিজ্য চুক্তি সম্ভব নয়। চলতি মাসের শুরুতে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেছিলেন, জাপানের সঙ্গে চুক্তি আদৌ সম্পন্ন হবে কিনা তা নিয়ে আমি সন্দেহে রয়েছে। আমরা জাপানের সঙ্গে আলোচনা করছি, তবে আমরা কোনো চুক্তির দিকে এগোতে পারব কিনা তা নিয়ে আমি এখনই নিশ্চিত নই। পাশাপাশি জাপানকে প্রতারক বলেও আক্রমণ করেছিল ট্রাম্প। ইতিমধ্যেই জাপানকে শুল্ক চিঠি পাঠিয়ে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট। সেই চিঠিতে তিনি স্পষ্ট করে দেন, জাপানের পণ্যের ওপরে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। তাছাড়া ইস্পাত, অ্যালুমিনিয়াম এবং মোটরগাড়ি ও তার যন্ত্রাংশের ওপরে আরও বাড়তি শুল্ক চাপানো হতে পারে। আগামী পয়লা আগস্ট থেকে নতুন শুল্কনীতি কার্যকর করার কথা বলা হয়েছে। তবে তার আগেই জাপানের সঙ্গে বাণিজ্য চুক্তি চূড়ান্ত হওয়ার কথা ঘোষণা করে দিলেন ট্রাম্প। জাপান, ফিলিপিন্সের মতো দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি চূড়ান্ত হলেও এখনও ভারতের সঙ্গে চুক্তির ভবিষ্যৎ কী তা নিয়ে আলোচনা চলছে। যদিও ভারতের পণ্যের ওপরে পাল্টা রফতানি শুল্ক আরোপের কথা এখনও ঘোষণা করেননি ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট বারবার দাবি করেছেন যে দ্রুত ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্য চুক্তির কথা ঘোষণা করতে পারবেন বলে তিনি আশাবাদী। তবে সূত্রের খবর, বেশ কয়েকটি বিষয় নিয়ে দুই দেশের মধ্যে এখনও মতপার্থক্য রয়েছে, তবে তার সমাধানের চেষ্টা চলছে বলে দাবি সরকারি সূত্রে। High news network.